10 মে 2025 বাংলাদেশ awamileague, বাংলাদেশ awamileague-কে নিষিদ্ধ করছে বাংলাদেশের জারজ সরকার। কেউ কেউ বলে অবৈধ সরকার, আমি অবৈধ সরকার বলি না, আমি বলি জারজ সরকার। যার জন্মের ঠিক নেই তারা কি বলে? জারজ সরকার, জারজ। তো যে সরকারের জন্মের ঠিক নাই, যে সরকারের জন্মের কোনো যুক্তি নাই, যে সরকারের কোনো জন্মের কোনো হদিস নাই, কিভাবে এরা আসছে, কিভাবে এরা হয়েছে, এরা তো জারজ সরকারই। এরা শুধু অবৈধ না, এরা অবৈধ অবৈধ সম্পর্কের ফলে উৎপাদিত জারজ সরকার। আর জারজ সরকার, একটা জারজ সরকার নিষিদ্ধ করছে কাকে? যে দলটা বাংলাদেশের জন্ম দিছে, বাংলাদেশের জন্ম দিছে, শুধু বাংলাদেশের না, বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠা করছে যে দলটা, সেই দলকে নিষিদ্ধ করছে কে? একটা অবৈধ সম্পর্কের মাধ্যমে সৃষ্ট জারজ সরকার। অবৈধ সম্পর্কের মাধ্যমে সৃষ্ট। কার সাথে অবৈধ সম্পর্ক? এই যে লুবি চিটার ইউনূস, ভণ্ড ইউনূস, প্রতারক ইউনূস সম্পর্ক করছে, পরকীয়া করছে কার সাথে? জঙ্গিদের সাথে, জঙ্গি হেফাজত জামাতের সাথে পরকীয়ার সম্পর্ক করছে।